স্থানীয় সংবাদে ফেসবুক লাইভে এই মুহূর্তে রয়েছে আমি রবীন্দ্র। এই মুহূর্তে রয়েছি ঘাটাল থানার ঘোলা সর্বজনীন দুর্গোৎসবে। এটি একটি মহিলা পরিচালিত দুর্গাপুজো। একেবারে মহিলারা আজ দশভূজার ভূমিকায় ঘোলা সর্বজনীন দুর্গোৎসবে। এই পুজোটি মহিলা পরিচালিত পুজো। লক্ষ্মী ভাণ্ডারের টাকা এবং নিজেরাই চাঁদা তুলে এই পুজোটি করছেন দ্বিতীয় বছর। তবে এখনও পর্যন্ত অনুদান পাননি। অনুদানের ব্যাপারে আমরা কথা বলেছিলাম ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ করের সঙ্গে। উনি বলেছেন যে এই পুজো কমিটির নাম কিন্তু আমরা ইতিমধ্যে জেলাতে পাঠিয়ে দিয়েছি এবং জেলাতে যদি পুলিশ সুপার ওনাদের এই পুজো কমিটির নামটি গ্রান্ট করেন, অর্থাৎ পাশ করে দেন, তাহলে কিন্তু এবছরই ওনারা সরকারি অনুদান 1,10,000 টাকা পেয়ে যেতে পারেন। পুজো কমিটির অনুদানের ব্যাপারে যদিও কিছু বাধ্যবাধকতা রয়েছে, পুজো কমিটি অন্তত 3 বছর না হলে এবং তাদের রেজিস্ট্রেশন না হলে এবং বেশ কিছু পুজো কমিটির যে নিয়মকানুন রয়েছে সেগুলি না পূরণ হলে অনুদান পাওয়া যায় না। কিন্তু মহিলাদের ক্ষেত্রে কিছু নিয়ম শিথিল করা হয়েছে। কোনো কোনো মহিলা পরিচালিত দুর্গা পুজো প্রথম বছরে কিন্তু অনুদান পেয়েছে। সেক্ষেত্রে ঘোলা সর্বজনীন দুর্গোৎসব, এই মহিলা পরিচালিত দুর্গোৎসব কমিটির জন্যও তারা দেখছে ব্যাপারটা। ইতিমধ্যে জেলাতে নাম পাঠিয়ে দিয়েছে। যদি পুলিশ সুপার এই ব্যাপারটি দেখেন এবং উনি যদি পাশ করিয়ে দেন, তাহলে কিন্তু এবছরই আপনারা এই পুজো কমিটি অনুদান পেতে পারেন। আমরা কথা বলবো এই পুজো কমিটির মহিলাদের সঙ্গে। আপনার নাম?
লক্ষ্মী ঘরে।
আপনারা লক্ষ্মীর ভাণ্ডার এবং চাঁদা তুলেই পুজোটা করছেন, তাই তো?
হ্যাঁ, আমরা লোকের দুয়ারে দুয়ারে যাচ্ছি, কারোর কাছে চাঁদা তুলতে।
এর আগে কোথায় পুষ্পাঞ্জলি দিতে যেতেন অষ্টমীতে?
বর্দা চৌকানা অনেক দূরে যেতে হতো, আমাদের বাচ্চাদের কষ্ট হতো, সবসময় পুজো মণ্ডপে যেতে পেতো না, হ্যাঁ, আনন্দ করতে পেতো না।
অনেকটা দূরে যেতে হতো। হুম
তাই আমরা নিজেরা মেয়েরা লক্ষ্মী ভাণ্ডার থেকে নিয়ে কিছু মানুষের কাছে সাহায্য চেয়ে পাড়ায় সব যেয়ে সাহায্য নিয়ে এসে পুজো করছি।
হুম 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 তোমার নাম কি?
শোভা ঘড়ই।
তোমার?
মৌমিতা বেরা।
তোমার?
অভিনীতা বেরা। সুপর্ণা বাগ। সুজাতা মণ্ডল।
সন্ধ্যা মণ্ডল।
সুচিত্রা ঘড়ই।
দেখছেন কতজন রয়েছে আপনাদের মহিলা পরিচালিত কমিটিতে? কতজন রয়েছে?
কমিটিতে আমরা এখন আপাতত 10 জন রয়েছি।
কতজন মহিলারা মিলে পুজো করছেন? প্রায় 200-300, তাই তো?
হ্যাঁ, এরকম হয়ে যাবে না, 85 জন।
85 জন।
হুম।
দেখতেই পাচ্ছেন একেবারে দ্বিতীয় বছরে এই পুজোটি করছে এবং প্রতিমার মধ্যেও রয়েছে বিশেষত্ব। প্রতিমার একদিকে রয়েছে 8টি হাত এবং দুটি হাতে বাঁশি বাজাচ্ছে, অর্থাৎ প্রতিমার মধ্যেও কিন্তু বিশেষত্ব রয়েছে। অন্যান্য প্রতিমাতেও রয়েছে বংশী বাদক এরকম ভূমিকা। তো আমরা এই মুহূর্তে রয়েছি ঘোলায়। দেখতেই পাচ্ছেন মহিলারা কিন্তু একেবারে কোমর বেঁধে নিজেরাই দশভূজার ভূমিকায় পালন করছে। যারা রাঁধেন, চুল বাঁধেন, তারা কিন্তু পুজোও করতে পারেন। এই মহিলারা পিছিয়ে নেই, সেটি কিন্তু একটি বড় উদাহরণ দেখা যাচ্ছে। চলুন একটু প্রতিমার কাছে যাই সবাই মিলে।
প্রথম বছর থেকে আমাদের বন্যার সাথ দিচ্ছে, প্রথম বছর থেকে বন্যা সাথ দিচ্ছে আমাদের সঙ্গে।
হুম হুম বন্যায়
বান বন্যা আমরা
এখানে কি বন্যায় ডুবে যায়
না ডুবেনি, একবারে ডুবে যায়।
এখানটা?
হ্যাঁ, তাই জন্যই তো সাহায্য চাইছি। ধান হয়নি তাও আর বছর পূজা করে।
দেখতে পাচ্ছেন মহিলা পরিচালিত দুর্গাপুজো এবছর দ্বিতীয় বছর ঘোলা মহিলা পরিচালিত দুর্গাপুজো সর্বজনীন দুর্গোৎসব। প্রতিমার মধ্যে বিশেষত্ব দেখতেই পাচ্ছেন, একদিকে 8টি হাত এবং দুটি হাতে বাঁশি বাজছে দুর্গা, এবং অন্যান্য প্রতিমা অর্থাৎ লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী তারাও কিন্তু বাঁশিই বাজাচ্ছেন। একেবারে বলা যেতে পারে সুন্দর মূর্তি, কিন্তু বাজেট তারা বেশি করতে পারেন এই কারণে যে তাদের পকেটে টান, নিজেদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা ভেঙে এবং নিজেরাই সংসারের টাকা ভেঙে তারা কিন্তু এই পুজোতে উৎসাহী হয়েছে, ব্রতী হয়েছে। এটি তাদের দ্বিতীয় বছর। পুজো উপলক্ষে আর কি কি করছেন? অনুষ্ঠান কিছু হচ্ছে নাকি?
পুজোর লক্ষ্যে এখনও কোনো প্রোগ্রাম নেই।
হুম
যদি পুজো করে কিছু টাকা বাঁচাতে পারি, যদি কেউ সাহায্য করে বা অনুদান যদি সরকার থেকে পাই শেষ পর্যন্ত, তাহলে দেখব অনুষ্ঠান কিছু যদি করতে পারি।
হুম হুম
কিন্তু এখন আপাতত কিছু করার কোনো প্রোগ্রাম নেই,
আপনি কি অনুদানের ব্যাপারে আপনি কি পঞ্চায়েত সমিতিতে যোগাযোগ করেছেন বা ব্লকে বা কোথাও যোগাযোগ করেছেন, জানিয়েছেন কাউকে?
এখনও কিছু করা হয়নি। আমরা মেয়েদের থেকে কেউ জানায়নি, তবে আমাদের দেশের যে রয়েছে মাথা, যে মানে আমাদেরকে উৎসাহ দিয়েছিল, সে কালকে জেলা পরিষদকে নিয়ে এসেছিল সুতো কাটতে।
হুম হুম হুম
এবার যদি সে কিছু সাহায্য করে তাহলে আমাদের ভালো হয়। সে হয়তো জানিয়েছে, কিন্তু আমরা মেয়েদের থেকে এখনো কিছু জানাতে পারিনি।
সুতরাং দেখতেই পাচ্ছেন দেবী দুর্গার ব্রতীতে আরাধনায় আমাদের জীবন্ত দুর্গারা নেমেছেন তারাই।
এবছর যদি আমাদেরকে দেয় কিছু সরকার থেকে, এবছর যদি আমাদেরকে সরকার থেকে কিছু দেয়, উপকার যদি করে, খুবই ভালো হয়। আমরা তাহলে পুজোটা আরো একটু ভালো করে করতে পারি। এটাই আমাদের চাওয়া, আর কিছু নয়।
অন্যদিকে আরো মানে মনোযোগ দিতে পারি, অন্য কিছু অনুষ্ঠান করার জন্য বা অন্য কোনো মানুষের সেবার জন্যও আমরা কিছু করতে পারি আর কি।
হ্যাঁ, আমাদের তাই এটুকুনি আমাদের চাওয়া।
এই জন্য আরো মানে সরকারের অনুদানটা পাওয়া আমাদের খুব জরুরি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? সবার ঘোলাই, ঘোলাতেই?
ঘোলা মান্দারি আমাদের পুজোটা ঘোলা মান্দারে বলে বলবেন, পুজোটা আমাদের ঘোলা মান্দারে পুজো, মানে
হ্যাঁ হুম
ঘোলা
ঘোলা মান্দারে লিখে হবে না।
হ্যাঁ, মান্দারিকে ধরতে হবে না, ঘোল মান্দারিয়া,
একেবারে ঘাটাল থানার বর্দার চৌকান থেকে ঘোলা প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার, সেই প্রত্যন্ত গ্রামে মহিলারা কিন্তু নিজেরাই উদ্যোগ নিয়ে নিজেদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা জমিয়ে নিজেরাই চাঁদা তুলে এই
ঘোলা সানরাইজ মহিলা কমিটি,
পুজো ব্রতী হয়েছেন। এবছর তাদের দ্বিতীয় বছর।
সানরাইজ ক্লাব বললাম, ঘোলা সানরাইজ ক্লাব মহিলা কমিটি।
ডাল পয়সা বাড়ি বাড়ি গিয়ে অনেক কষ্ট।
এই যে ভাই, এই দিদি ভাই পা ভেঙে গেছে, তবুও থেমে থাকেনি। দেখুন, তবুও থেমে থাকেনি মোটামুটি, তবুও সে আসছে।
আপনার নাম কি?
কল্পনা ঘড়ই।
হ্যাঁ,
কল্পনা ঘড়ই।
এই অবস্থাতেই আপনি এসছেন পুজোতে, মানে এটাও একটা উৎসাহ, তাই তো?
হ্যাঁ।
বাহ। আপনার নাম কি?
অপর্ণা ঘরে।
আপনিও আছেন পুজো কমিটিতে?
হ্যাঁ।
কেন বলিনি? কথা বললাম যেগুলো যা যা জিজ্ঞাসা করেছে বলেছি।